দক্ষিণ দিনাজপুর জেলার হরিরামপুরে রবিবার তিলোত্তমার ন্যায় বিচারের দাবিতেই পদযাত্রা করলেন শিক্ষক সমাজ। এদিন হরিরামপুর ব্লকের বিভিন্ন স্কুলের শিক্ষক শিক্ষিকারা তিলোত্তমার ন্যায় বিচারের দাবিতে পথে নামলেন। এদিন এই শিক্ষকদের পদযাত্রা সারা হরিরামপুর পরিক্রমা করে পরিশেষে এই হরিরামপুর চৌপথি এসে শেষ হয়। সেখানেই প্রতিটা শিক্ষক শিক্ষিকা তিলোত্তমার ন্যায় বিচারের দাবি জানান। অপ্রীতিকর পরিবেশ সৃষ্টি না হয় তার জন্যই থানার আইসি অভিষেক তালুকদারের নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন ছিল।
দীর্ঘদিন ধরে আলোচনা করছি ব্যাপারটা। একটা ঘটনা ঘটে গেছে আরজি করে, প্রচণ্ড হৃদয় বিদারক ঘটনা। এই ঘটনার সাক্ষী হতে আমরা চাইনি, কিন্তু আজকে বাধ্য হয়েছি সাক্ষী হতে যে এই রাস্তায় না নামলে বোধহয় আমরা একটা দায়িত্ব থেকে নিজেদেরকে গুটিয়ে নিচ্ছি। মানুষ হিসাবে, মানবতার পূজারী হিসাবে আমরা আজকে এই রাস্তায় যে নেমেছি, আমরা বোধহয় একটা দায়িত্ব নিজেরা পালন করছি বলে মনে হচ্ছে। আমরা গর্বিত। এই সংগ্রাম, এই অভিযান যেন চলতেই থাকে যতক্ষণ পর্যন্ত ওই আরজিকরের অমানবিক নির্মম নির্যাতনের ঘটনার প্রকৃত দোষী যারা, তারা শাস্তি না পাবে, ততদিন পর্যন্ত যেন এই আন্দোলন আমরা সামিল থাকতে পারি। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সমাজের সকল স্তরের মানুষের কাছে শিক্ষক সমাজ হিসেবে আমরা আবেদন রাখছি যে এই আন্দোলনের অব্যাহত ধারা ততদিনেই যেন থাকে যতদিন পর্যন্ত আমরা বিচার না পাবো।
মা বোনদের জীবন দামি। নাগরিক মঞ্চের একটাই ডাক।
I want justice. I want justice. We want justice. We want justice. বিচার চাই, বিচার চাই।